দেখুন বন্ধুরা, এই সাপটা কিভাবে ধরে, দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা আমার একটা মামাতো ভাই সাপটা ধরার <laughs> চেষ্টা করতেছে। এ ধরে ফেললো, এই সাপটা ধরে ফেললো, দেখেন সাপটা ধরে ফেললো। এই সাপটা নিয়ে কি করতেছে দেখেন। ওরে সাপটাকে কামড় দিবে রে, রে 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 রে, ওরে সাপ রে কি কি ঘুরাচ্ছে দেখতেছেন। ওরে এর কিন্তু ভয় করতেছে না, আমার কিন্তু অনেক ভয় করতেছে। দেখেন সাপটা কিভাবে ইয়া করতেছে। সাপ কই, সাপ কই? ও আল্লাহ, সাপ তো দেখি হাতের ভিতরে। সাপ হাতের ভিতর নিয়ে এটা কি করে? ওরে ওরে সাপ রে কি করে রে? সাপ কি মরা? মনে তো হচ্ছে না মরা, লড়তেছে। ওরে ওরে রে রে, সাপ তো জীবিত। ওরে কিভাবে ধরে, আমার তো ভয় করে রে। আপনাদের কেমন লাগে সাপকে, কার কার ভয় লাগে জানাবেন। তারপরে দেখি আবার এই সাপটা ছেড়ে দিচ্ছে পানিতে, যেখান থেকে ধরছে এখানে। এটার জন্য তাকে ধন্যবাদ।